এমন ঘন ঘোর বরিশায় এমন মেঘস্বরে বাদল ঝড় ঝরে তপন হীন ঘন সে কথা শুনিবে না কেহ আর নিভৃত নীট জলচারি ধার দুজনে মুখোমুখি গভীর ও দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ যেন নাহিয়ার সমাজ ও সংসার মিছে সব মিছে জীবনের কলরব কেবল আখি দিয়ে আখির ও সুধা পিয়ে হৃদয় দিয়ে হৃদ অনুভব আধারে মিশে গেছে আর সব গলিতে বেঁধেবে না নিজ কান চমকে উঠিবে না নিজ প্রাণ সে কথা আঁখি নিলে মিশিয়া যাবে ধীরে বাদল বায় তার অবসান সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ তাহাতে এ জগতে ক্ষতি কার নামাতে পারি যদি মনোভার শ্রাবণ বলি শনি একদা গৃহ বনে দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কি বার কার আছে তো তারপরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ সুখ সে কথা কোনখানে পাবে না জগৎ চলে যাবে বারো মাস ব্যাকুলো বেগে আজি বহেবায় বিজুলি থেকে থেকে চমকায় যে কথায় জীবনে রহিয়া গেল মনে সে কথা আজই যেন বলা যায় এমন ঘন ঘোর বনিসায় এমন মেঘস্বরে বাদল ও তব তপনহীন ঘন তপসায় এমনও দিনে তারে বলা যায়